ভাইরাল ভিডিয়ো বিতর্কে সিবিআই দাবি, তদন্ত দাবি করেছে এবং সিবিআইকে চিঠি গঙ্গাধরের। সিবিআই চিঠি বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধরের। গঙ্গাধর তার যে ভিডিও ভাইরাল হয়েছে এবং তারপরে কিন্তু সিবিআইকে চিঠি বিজেপির মণ্ডল সভাপতির।
আমি গঙ্গাধর কয়াল, sandeshkhali 2 নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট। আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং sandeshkhali মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্যে এবং আমার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্যে এটা তাদের চক্রান্ত। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআইয়ের কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্ত দাবি জানাবো, তারা যাতে শাস্তি পায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.